করণদিঘিতে বিএলআরওর ওপর বালি মাফিয়াদের আক্রমণের ঘটনার প্রতিবাদ জানাতে ও নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বুধবার বিকালে রায়গঞ্জের কর্ণজোড়ায় উত্তর দিনাজপুর জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের জেলা অতিরিক্ত জেলাশাসকের দ্বারস্থ হলেন জেলার সব বিএলআরওরা। এদিন নটি ব্লকের বিএলআরওরা উপস্থিত হয়ে এই বিষয়ে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানালে অতিরিক্ত জেলাশাসক তাদের আশ্বস্ত করেন বলে তারা জানান। পাশাপাশি এই ঘটনার পর মাফিয়া রাজের বিরুদ্ধে অভিযান চলবে বলেই জানিয়েছেন তারা। যদি এ বিষয়ে অতিরিক্ত জেলাশাসক কোনো মন্তব্য করেননি। বালি মাফিয়াদের বালি চুরি বন্ধ করতে গিয়ে আক্রান্ত হয়ে রক্তাক্ত হতে হয় বিএলআরও ও তার সহকর্মীদের। ঘটনাটি ঘটে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার নাগর নদী এলাকায়। গুরুতর আহত হন ভূমি সংস্কার আধিকারিক গৌর সরেন। তিনি মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনায় জড়িত থাকার সন্দেহে দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ বলে জানা গেছে। জানা যায়, বেশ কিছুদিন ধরেই এই উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার নাগর নদীতে বালি কাটার কাজ করছিলেন বালি মাফিয়ারা। জেলা প্রশাসনের তরফে করণদিঘি ও রায়গঞ্জের সংস্কার আধিকারিককে নির্দেশ দেওয়া হয় নজরদারি বাড়ানোর জন্য। বালি মাফিয়াদের বালি কাটার খবর পেয়ে করণদিঘি ব্লকের ভূমি সংস্কার আধিকারিক অভিযান চালান। খবর পেয়ে এলাকা থেকে পালিয়ে যায় বালি মাফিয়ারা। ফেরার পথে বালি সহ একটি ট্রাক্টর আটক করেন ভূমি সংস্কার আধিকারিক ও তার অফিসের কর্মীরা। বালির নির্দিষ্ট চালান দেখাতে না পারায় ট্রাক্টরকে আটক করা হয়। খবর পেয়ে ট্রাক্টরের মালিক বেশ কিছু দুষ্কৃতী নিয়ে ব্লক ভূমি সংস্কার আধিকারিকের ওপর চড়াও হয়। তাদের ঘিরে ধরে কাঠের বাটাম দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত হন ভূমি সংস্কার আধিকারিক গৌর সরেন। ভাঙচুর চালানো হয় তাদের গাড়িতেও। গ্রামবাসীরা গিয়ে বাঁচায় তাদের। ঘটনাস্থলে ছুটে যায় বিরাট পুলিশ বাহিনী। আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় গুরুতর আহত ব্লক ভূমি সংস্কার আধিকারিক অফিসের সহকর্মীদের রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। এরই মাঝে এদিন নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিকে সামনে রেখে এই জেলার উত্তর দিনাজপুর জেলার নটি ব্লকের বিএলআরওরা অতিরিক্ত জেলাশাসকের দ্বারস্থ হলেন এদিন।
কোথায় কি পদে আছে?
বিএলআরও ইটাহার। আজকে আমরা এখানে এসেছি, আমাদের একটা করণদিঘির বিএলআর করে একটা একটা নক্কারজনক আক্রমণ হয়েছে এবং তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। এবং উনি এখন হসপিটালে ভর্তি আছেন, তার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, আমরা সেই ব্যাপারগুলোও দেখছি। আমরা এই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি আজকে, ওনারা বলেছেন বিষয়টা গুরুত্ব দিয়ে দেখবেন। এই এটুকুই বক্তব্য।
মানে এরপরে কি কোনো মানে আতঙ্ক বা ভয়ের জায়গা কাজ করছে এতখানি এরকম একটা উগ্র কাজ, এত উগ্র আক্রমণ?
না, দেখুন, আমরা যেমন আমরা আমাদের আমরা যেরকম দায়িত্ব পালন করি, আমরা নিয়মিত আমাদের দায়িত্ব পালন করে যাব, কিন্তু এই বিষয়গুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে রাখতে হয়। আমরা সেই বিষয়টা আজকে আমরা জানিয়েছি, হ্যাঁ জানিয়ে দিয়েছি।
এডিএম সাহেবের এখানে এসেছে, এডিএম কিছু বললেন?
না, সাহেবের সঙ্গে আলোচনা হয়েছে, সদর্থক আলোচনা হয়েছে।
স্যার, বিএলআর উপর আক্রমণ নিয়ে কিছু বলবেন না? স্যার, বিএলআর উপর আক্রমণ নিয়ে কিছু বলবেন না?
এদিনের ঘটনার পর উত্তর দিনাজপুর জেলার সমস্ত বিএলআরওরা এসে অতিরিক্ত জেলা শাসকের কাছে উদ্বেগ প্রকাশ করেছে এবং আলোচনা শেষে তারা জানিয়েছেন তারা তাদের কাজ প্রত্যেক দিনের মতোই করে যাবেন, এই অভিযান থেকে তারা সরছেন না। কিন্তু কাজ প্রত্যেক দিনের মতোই করে যাবেন, এই অভিযান থেকে তারা সরছেন না। কিন্তু যদিও এ বিষয়ে মুখ খোলেননি অতিরিক্ত জেলা শাসক। রায়গঞ্জ থেকে পাপিয়া সাহা, Digital Bangla.